শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই সাথে থাকো আর দেখতে থাকো আজকে সারাটা দিন আমি কি করি। তো তোমাদেরকে বলেছিলাম না যে ছেলেকে নিয়ে ঘুরতে গেছিলাম, তো কোথায় গেছিলাম সেটা দেখতে হলে আর জানতে হলে পুরো ভিডিওটা দেখো, একটু স্কিপ না করে। তো সবাই সাথে থাকো। তো এবার আমি গোপালকে পুজোটা দিয়ে এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। এটা দুপুরের রান্না, সকালে কি করেছি সেটা দেখানো হয়নি। তো দেখো এই যে দুপুরের জন্য আমি ভেন্ডি, আলু, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি, এটা দিয়ে তরকারি করব। আর এই যে কুমড়ো ফুলের বড়া ভাজবো। তো দেখো কুমড়ো ফুলগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিতে হবে, ধুয়ে তারপরে ওই বোটাগুলো ছাড়িয়ে রেখে দিতে হবে। তো তারপরে একটা বাটির মধ্যে বেসন নিয়ে যেমন করে আমরা ব্যাটার বানাই তেমন করে বানাবো, যার যেটা পছন্দ, যে যা ইচ্ছা দিতে পারো। ম্যাক্সিমাম বেশি কিছু লাগে না এটাতে। আমি নুন, হলুদ আর একটু কালো জিরে দিয়ে দিয়েছিলাম, আর কিছু দিইনি। একটু লঙ্কার গুঁড়ো বা লঙ্কা কুচি দিলে ভালো লাগে, কিন্তু আমি স্কিপ করে গেছি কারণ আমার ছেলে খাবে তাই। বেসিক্যালি এটা ওর জন্যই বানানো, কারণ ও এটা ভীষণ পছন্দ করে, আমিও পছন্দ করি, বাট ও বেশি পছন্দ করে, তো তার জন্য এটা বানানো। এটা আমাদের পাশের বাড়ির একজন দিয়েছে, ওর জন্যই দেয়, যে কটা ফুল হয় ওকেই দিয়ে যায়, যেহেতু ও পছন্দ করে তাই। তো দেখো এই যে ব্যাটারটা আমি ফাটিয়ে নেব, ফাটিয়ে তারপরে আমি এক এক করে কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নেব। তো দেখো এই যে ফাটানো হয়ে গেছে, এবারে আমি কুমড়ো ফুলগুলো এক এক করে ভেজে নেব। তো দেখো এইভাবেই ভরিয়ে নিতে হবে। ফুলটা খুবই পাতলা, ছিঁড়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। তো এই দেখো এবার কড়াইটা যেই তেতে যাবে তেলটা, তখন আমি কড়াইতে দিয়ে দেবো। এই যে আমি দিয়ে দিলাম, এবার এক এক করে আমি ভেজে নেব। বেশ লাল লাল করেই ভাজতে হবে, কারণ লাল লাল করে না ভাজলে ভালো লাগবে না। আর এই ফুলটা না লো স্টিমে ভাজতে লাগে না, কারণ এটা খুবই পাতলা, তো এটা কড়াইতে দিলেই এটা সিদ্ধ হয়ে যায়। এই দেখো আমি এবার এক এক করে সব কটা ফুলই ভেজে নেব। তো ভেজে নিয়ে তারপরে আমি ভাত খেয়ে নেব। তো এবারে এই যে ভেজে নিয়েছি, আর ভাতের জন্য অপেক্ষা করিনি, আমরা গরম গরম আমি আর আমার ছেলে খেয়ে নিয়েছিলাম, কারণ এটা খেতে খুব ভালো লাগে বললাম প্রথমেই। তো এই দেখো ভাজা হয়ে গেছে, এটা কিন্তু খেতে খুব টেস্টি লাগে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো তারপরে বৃষ্টি হচ্ছিলো বলে মেঘ করছে, তার জন্য আমি আর আমার ছেলে ছাদে গেছিলাম। তো দেখো এই যে ছাদে এই ফুলগুলো, ওর জন্য কোনো ফুল গাছ থাকে না, এই কটাই আছে। এবার দেখো দুপুরে রান্না হয়ে গেছে, এই যে ভেন্ডির তরকারি আর এই যে ডিমের কারি। তো এই যে আমি ডিমের কারিটা খেতে কিন্তু খুব ভালো লাগে আমার। তো এই দেখো সত্যি কিন্তু খেতে দারুণ হয়েছিল, লাল লাল করে করেছিলাম, কারণ আমি ডিমের তরকারিটা না সাদা সাদা পছন্দ করি না, একটু ঝাল ঝাল লাল লাল করে হবে তাহলে সেটাই খেতে বেশি টেস্টি লাগে।
তো এই দেখো আমি খেয়ে নিচ্ছি, এবার ডিমের ঝোলটা দিয়ে খাবো। সত্যি কিন্তু ডিমের ঝোলটা সেদিন ভালো হয়েছিলো। একদিন তোমাদেরকে আমি শেয়ার করবো যে আমি কী করে এরকম ডিমের ঝোলটা রান্না করি। তো সেদিন আমার তাড়া ছিল বলে আমি শেয়ার করা হয়নি, তো নেক্সট টাইম একদিন শেয়ার করব। তো এই যে খাওয়া হয়ে গেছে, এবার আমি সন্ধেবেলা ছেলেকে নিয়ে একটু ঘুরতে গেছিলাম। কোথায় ঘুরতে গেছিলাম বলো তো? গোপাল মন্দিরে, যেটা আমার ছেলের খুব পছন্দের জায়গা। কারণ ও কোথাও ঘুরতে যাওয়ার নাম শুনলেই ও চায় যে ও গোপাল মন্দিরে যাবে। তো ওকে আর বারণ করি না, কারণ ওই জায়গাটা ও যেতে পছন্দ করে, তাই কোথাও নিয়েও যাইনি, শুধু ওখানেই ঘুরতে নিয়ে গেছিলাম। যেহেতু কাঁদছিল, বলছিলাম বাবু তুই কোথায় যেতে চাস, তখন বলছে মা আমি গোপাল মন্দিরে যাবো। তো আমি ওকে নিয়ে গেছিলাম, আর কেউ যায়নি, আমি আর আমার ছেলেই চলে গেছিলাম। তো এই দেখো মা দুর্গা, ও সেটাকে দেখে নমস্কার করছিলো। মা দুর্গা, মা কালী, ভোলেনাথ এগুলোরও খুব ভক্ত। জানি না কেন ছোটোবেলা থেকেই এই বয়সে ও যা ঠাকুর বোঝে, তো অন্য কেউ হয়তো বোঝে না, অন্য বাচ্চারা এতটা ঠাকুর ভক্ত হয় কিনা আমার জানা নেই, বাট ও ভীষণ ঠাকুর ভক্ত। তো এই দেখো এই মন্দিরটা খুব পুরনো, অনেক দিন আগেকার কিন্তু। তো এই যে দেখো কত ঠাকুর। তো এইগুলো আমি ভিডিও করেছি খুব তাড়াতাড়ি, যে আস্তে সুস্তে ভিডিওটা তুলবো, তো সেইটুকু আমি তুলতে পারিনি, কারণ কেউ যদি দেখে নেয় আমাকে যদি বকা টকা দেয়, তাই তুলিনি। তো এই দেখো এই যে ভোলেনাথকে নমস্কার করছে, ভোলেনাথটা ও দেখে খুব খুশি হয়েছে, ভীষণ বড় ছিল তো, ওই ভোলেনাথটা দেখতে খুব পছন্দ করে। তো এই দেখো বললাম বাবু একটু তুই দৌড়াদৌড়ি কর, ও দৌড়ানোর নাম করে ওই ম্যাও পশুগুলো ছিল ওই ওদেরকে নিয়ে বাড়ি আসবে সেই বায়না করছিল। তো এই দেখো পুরো মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই ভিডিওটাই পর্যন্তই, বাই বাই।